নতুন একটা YouTube চ্যানেল খুলে ভিডিও আপলোড দিলে ভিডিও ভাইরাল। আমরা অনেকেই ভাবি মনে হয় ইউটিউবিং করতে লক্ষ লক্ষ টাকা দামের কম্পিউটার লাগে, বা হাতের স্মার্টফোন দিয়ে কিন্তু প্রফেশনালভাবে একটা YouTube চ্যানেল খুলতে পারবেন। অনেকেই আমরা জানি না একটা YouTube চ্যানেল কিভাবে ভেরিফাই করতে হয়, এটাও কিন্তু আমরা অনেকেই জানি না। হাতের মোবাইলটা দিয়েই কিন্তু সবগুলো কাজ করতে পারবেন। আর এই ইউটিউব থেকে কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে, একটা নতুন YouTube চ্যানেল খোলার পরে কিন্তু ভিডিও আপলোড দিলে ভাইরাল হয় না, ভিউ আসে না, কারণ ওই চ্যানেলের মধ্যে কিন্তু একজনও সাবস্ক্রাইবার থাকে না, ঠিক না? তো আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং মজার বিষয়টা হচ্ছে, একটা নতুন YouTube চ্যানেল খুলে কিভাবে ভিডিও আপলোড দিলে ওই ভিডিওটা ভাইরাল হয়ে যাবে, সাবস্ক্রাইবার দ্রুত গতিতে চলে আসবে, দ্রুত গতিতে সব কিছুর বিস্তারিত থাকবে এই ভিডিওতে। ভিডিওটা ভাই মিস করেন না। যদি নতুন হয়ে থাকেন YouTube চ্যানেল খুলেন এবং আয় করতে থাকেন YouTube চ্যানেল থেকে। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। প্রথম আমরা শিখব প্রফেশনাল YouTube চ্যানেল কিভাবে তৈরি করতে হয় মোবাইল দিয়ে। এই মোবাইলটা গত দুই দিন হয় আমি নিছি, একদম নতুন একটা ফোনের মধ্যে আমি খুলে দেখাচ্ছি যাতে আপনাদের জন্য একদম সহজ হয়ে যায়।
এখন সময় দুপুর একটা পনেরো মিনিট।
যখন একটা ফোন হাতে নেবেন, ওই মোবাইলটার মধ্যে কিন্তু একটা গুগল অ্যাকাউন্ট দরকার হয়। সেই গুগল অ্যাকাউন্ট দিয়েই কিন্তু একটা YouTube চ্যানেল তৈরি করতে পারবেন। আর যেই গুগল অ্যাকাউন্ট আপনি YouTube চ্যানেলের মধ্যে ব্যবহার করবেন, ওই গুগল অ্যাকাউন্টের মেইল এবং পাসওয়ার্ড কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, লিখে রাখবেন। ওই মেইল এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু অন্য ডিভাইসের মধ্যে, পিসির মধ্যে লগ ইন নিতে পারবেন আপনার চ্যানেলটাকে, ঠিক আছে? খুবই গুরুত্বপূর্ণ। সোজা আপনারা ইউটিউবে চলে আসবেন। ইউটিউবে আসার সাথে সাথেই নিচে দেখুন লোগো আইকনটা দেখা যাচ্ছে। আপনার মোবাইলে যে গুগল অ্যাকাউন্ট ছিল সেই গুগল অ্যাকাউন্টের লোগোটা, তো এইখানে টাচ করে দিবেন। নিচে টাচ করার সাথে সাথেই এইখানে দেখুন লেখা আছে ক্রিয়েট এ চ্যানেল, এই অপশনটাতে শুধু ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে কিন্তু এই যে দেখুন ক্রিয়েট চ্যানেল লেখা চলে আসছে তৈরি করার জন্য। তো আপনারা এই অপশনটাতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে কিন্তু একটা চ্যানেল তৈরি হয়ে যাবে। এখন শুধু চ্যানেলটাকে কাস্টমাইজ করতে হবে, সাজাইতে হবে। চ্যানেলটা এখন এলোমেলো, সাজাবেন, এতটুকুই কাজ। নিচে দেখুন লোগো আইকনটা আছে, লোগো আইকনে চলে আসবেন, নামটার উপর একবার টাচ করলে হবে। এখন কিন্তু জিমেলের নামটা নিয়ে নিয়েছে, এখানে ট্যাপ দিবেন। ম্যানুয়াল এভাবে আমরা কাস্টমাইজ করে নিব। কলম আইকনটাতে চলে আসবেন, আসার সাথে সাথে একটা ফর্ম চলে আসবে। এইখানে একটা বিষয় কি, চ্যানেল নেম, চ্যানেল নেম মানে নামটা কিন্তু গুগল অ্যাকাউন্টের নামটা এখানে নিয়ে নিচ্ছে। আপনারা এখানে একটা ইউনিক নাম দিবেন, আলাদা একটা নাম দিবেন। এক্সাম্পল হিসাবে বুঝাই, অনেকে কি করে পপুলার যে চ্যানেলগুলো আছে বড় বড় চ্যানেলের নাম দিয়ে রাখে। ধরুন এখানে আপনি আপনার ফ্রেন্ডের একটা ফোনের মধ্যে আপনার চ্যানেলটা সার্চ করবেন, তখন আপনারটা আসবে না, ওই বড় চ্যানেলটাই আসবে। এর জন্য আলাদা ইউনিক নাম দিবেন। তো নাম দেওয়ার জন্য এখানে দেখুন কলম আইকনটাতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানে নাম পরিবর্তন করতে পারবেন। আপনার যা মনে চায় দিতে পারেন, তবে একটু ইউনিক হইতে হবে চ্যানেলের নামটা। ঠিক এইভাবে নাম পরিবর্তন করবেন। তারপর হচ্ছে এইখানে দেখুন ডিসক্রিপশনে কিছু লিখতে পারেন আপনার ফ্রেন্ড সার্কেলের উদ্দেশ্য করে, অথবা যেই ধরনের ভিডিও আপলোড দিবেন ওই ধরনের ভিডিও উদ্দেশ্য করে এখানে কিছু লিখে রাখবেন। তারপর এখানে দেখুন ক্যামেরা একটা লোগো আইকন দেখা যাচ্ছে, এখানে লোগো সেট করতে পারেন। লোগো মানেই কিন্তু মানে একটা প্রফেশনাল লোগো হইতে হবে এরকম না, শুধু আপনার ছবি দিয়ে রাখলেও হবে। লোগোতে এখানে দেখেন ব্যানার, ব্যানার সেট করতে পারেন এই ক্যামেরা আইকনে টাচ করে। সিম্পল একটা বিষয়। ঠিক এইভাবে আপনার চ্যানেলটাকে কাস্টমাইজ করে নেবেন। এখন আপনাদেরকে দেখাবো YouTube চ্যানেল তৈরি করার পরে, কাস্টমাইজ করার পরে কিভাবে চ্যানেলটাকে ভেরিফাই করতে হয়। যদি ভেরিফাই না করেন, আপনারা যে ইউটিউবে ভিডিও দেখেন, দেখবেন ভিডিওর উপরে কিন্তু একটা থাম্বনেল সেট করা থাকে, টাচ করবেন থাম্বনেল চলে যায়, ভিডিওটা প্লে হয়ে যায়, ঠিক না? ওই থাম্বনেল কিন্তু অ্যাড করতে পারবেন না ভিডিওতে যতক্ষণ পর্যন্ত ভেরিফাই না করেন। তো কিভাবে ভেরিফাই করতে হয় আসুন দেখে আসি। YouTube চ্যানেল ভেরিফাই করার আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, আপনি ইউটিউব চ্যানেলটাকে কন্ট্রোল করার জন্য কিন্তু ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটা আপনার বাধ্যতামূলক থাকতে হবে ফোনের মধ্যে। আপনি ইউটিউব অফিসিয়াল অ্যাপ্লিকেশনটা দিয়ে তো চ্যানেল খুলছেন, এই চ্যানেলটাকে কন্ট্রোল করার জন্য সব কিছু করতে পারবেন ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটা দিয়ে। তো সোজা চলে যাবেন আপনারা গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে এসে এখানে লিখতে হবে ওয়াইটি স্টুডিও। তো এখানে দেখুন আমি ওয়াইটি স্টুডিও লিখে দিলাম। লিখে দেওয়ার সাথে সাথে কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটা চলে আসবে। এই অ্যাপ্লিকেশনটা ফোনের মধ্যে থাকতেই হবে যদি আপনি ইউটিউবিং করেন, কারণ যখন ভিডিও আপলোড দিবেন ওই ভিডিওর কমেন্ট রিপ্লাই করতে পারবেন, ওই ভিডিওতে থাম্বনেল এড করতে পারবেন, ভিডিও টাইটেল ডিসক্রিপশন আপনি এখান থেকে পরিবর্তন করতে পারবেন। মানে এক কথায় হচ্ছে সব কন্ট্রোল করতে পারবে। আমি অলরেডি ইনস্টল করে রেখেছি, ওপেনে টাচ করতে হবে। ট্যাপ দেওয়ার সাথে সাথে আপনার ফোনের মধ্যে যতগুলো গুগল অ্যাকাউন্ট থাকবে, মানে জিমেল থাকবে, এখানে শো করবে। যে গুগল অ্যাকাউন্ট দিয়ে আপনি ইউটিউব চ্যানেলটাকে তৈরি করেছেন সেই গুগল অ্যাকাউন্ট এখানে অ্যাক্টিভ করে দেবেন। যদি পারমিশন চাই অ্যালাউ করতে হবে। আপনার ছোট্ট একটা ভিডিও আপলোড থাকতে হবে চ্যানেল ভেরিফাই করার জন্য। দুইটা মাধ্যমে চ্যানেল ভেরিফাই করা যায়, ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটা দিয়ে অথবা গুগল ক্রোম দিয়ে। গুগল ক্রোমের মাধ্যমে যদি করতে যান একটু সময় বেশি লাগবে, বুঝবেন না হয়তো অনেকেই যারা নতুন আছেন, এজন্য সহজ মাধ্যমে দেখাবো। যেই ভিডিওটা আপলোড থাকবে সেই ভিডিওটার উপরে ট্যাপ দিবেন। ধরুন আমি এই ভিডিওটার উপরে টাচ করব। টাচ করার সাথে সাথে এখানে দেখুন কলমের মতো একটা আইকন চলে আসছে, এই কলম আইকনটাতে চলে আসবেন। পুনরায় একইভাবে কলম আইকনটাতে আবার টাচ করতে হবে। এই যে দেখুন আমি এই অপশনটাতে চলে আসলাম। এইখানে দেখুন কাস্টম থাম্বনেল লেখা আছে, অপশনটাতে চলে আসবেন। আসার পরে এখানে দেখুন ভেরিফাই লেখাটা চলে আসছে, মানে আপনার চ্যানেলটাকে খুব সহজেই ভেরিফাই করতে পারবেন। এখানে দেখুন নিচ থেকে ভেরিফাই অপশনটাতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই এখানে একটা কন্ট্যাক্ট নাম্বার দিতে বলতেছে। এক্সাম্পল হিসেবে একটা ফোন নাম্বার দেওয়া থাকে, ফোন নাম্বার বলতে একটা ডেমো আর কি। ঠিক এইখানে একইভাবে আপনার একটা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিবেন, যে কন্ট্যাক্ট নাম্বারটা আপনার ফোনের মধ্যে অ্যাক্টিভ থাকবে সেই কন্ট্যাক্ট নাম্বারে ছয় সংখ্যার কোড পাঠাবে, কোড দিলে কিন্তু ভেরিফাই হয়ে যাবে।
এখন কোড আপনি কলের মাধ্যমে নিতে চাচ্ছেন না ট্যাক্সের মাধ্যমে নিতে চান, এখানে সিলেক্ট করবেন। সবচাইতে বেস্ট হচ্ছে ট্যাক্সের মাধ্যমে। আমি ট্যাক্স সিলেক্ট করে দিব। এখানে আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিবেন। আপনি এমন একটা নাম্বার দিবেন যেই নাম্বারটা দিয়ে এর আগে YouTube চ্যানেল ভেরিফাই করেন নাই। যদি YouTube চ্যানেল ভেরিফাই করা থাকে ওই নাম্বারটা আবার দিয়ে দিলেন তাহলে কিন্তু কোড আসবে না, নতুন একটা নাম্বার দিতে হবে। নাম্বার দেওয়ার সাথে সাথে অপশনটাতে টাচ করে দিবেন, ছয় সংখ্যার কোড আসবে, কোড দিয়ে দিবেন, ভেরিফাই হয়ে যাবে। এখন ভেরিফাই হওয়ার পরেও কিন্তু খুঁটিনাটি কিছু সেটিংস থাকে, যেমন আপনি যে YouTube চ্যানেলটা তৈরি করেছেন ওই চ্যানেলে ভিডিও আপলোড দিবেন, এই ভিডিওগুলো কি বাচ্চাদের উদ্দেশ্য করে বানাচ্ছেন না বাচ্চাদের জন্য না, কিছু সামথিং সেটিংস থাকে। এই অপশনগুলো কিন্তু ভিডিও আপলোড দেওয়ার টাইমেও সিলেক্ট করতে পারেন অথবা একেবারের জন্য সিলেক্ট করে রাখতে পারেন সবসময়ের জন্য আর কি গুগল ক্রোমের মাধ্যমে গিয়ে। আশা করি এগুলো একদম সিম্পল, যারা বেসিক লেভেলের আছেন বুঝতে পারবেন সহজেই। এই ভিডিও আপলোড দেওয়ার টাইমেও কিন্তু এগুলো সিলেক্ট করা যায়, ভিডিওটা পাবলিক করে রাখবেন না প্রাইভেট করে রাখবেন, এই ভিডিওটা যে আপলোড দিচ্ছেন বাচ্চাদের জন্য না বাচ্চাদের জন্য না, এগুলো সিলেক্ট করে আপলোড দিতে পারেন, ঠিক আছে? এখন আসি সবচেয়ে মজাদার এবং ইন্টারেস্টিং বিষয়টা, একটা নতুন YouTube চ্যানেল খুলছেন, আরও সহজে আপনাদেরকে বুঝাই। এই যে ধরেন আমি YouTube চ্যানেলটাতে চলে আসলাম, নতুন খুলছি, একজনও সাবস্ক্রাইবার নাই, তাহলে ভিডিওতে ভিউ আসবে কিভাবে? আমি কিন্তু সবচেয়ে ইন্টারেস্টিং এবং সবচাইতে গুরুত্বপূর্ণ। এখন এই টেকনিকটা হচ্ছে আপনি নতুন একটা YouTube চ্যানেল খুলে সর্বপ্রথম শর্ট ভিডিও আপলোড দিবেন, মানে ছোট ছোট ভিডিও আপলোড দিবেন ইউটিউবে ষাট সেকেন্ডের। দেখবেন দ্রুত গতিতে আপনার YouTube চ্যানেলে ভিউ আসবে, দ্রুত গতিতে সাবস্ক্রাইবার চলে আসবে। আমার কথাগুলো যদি বিশ্বাস না হয় প্র্যাকটিক্যাল কাজ করে দেখেন। আজকে একটা YouTube চ্যানেল খুলেন, তারপর হচ্ছে একটা লং ভিডিও আপলোড দেবেন তিন মিনিটের চার মিনিটের, আর একটা শর্ট ভিডিও আপলোড দেবেন, দেখেন কোনটার মধ্যে ভিউ আসে। শর্ট ভিডিওতে ভিউ আসবে, কারণ শর্ট ভিডিওগুলো কিন্তু ইউটিউবে দ্রুত গতিতে ফর ইউতে চলে যায়, ট্রেন্ডিংয়ে চলে যায়, মানে দ্রুত গতিতে ভিউ আসে, দ্রুত গতিতে পাবলিকের কাছে পৌঁছে যায়। এর জন্য আমি সাজেস্ট করব যদি ইউটিউবে সাকসেস হতে চান আপনি প্রথম অবস্থায় নতুন একটা YouTube চ্যানেল খুলে শর্ট ভিডিও আপলোড দিতে থাকেন, আর অবশ্যই নিজের কন্টেন্ট হইতে হবে। ঠিক এরকমভাবে শর্ট ভিডিও দিতে দিতে যখন আপনার অনেকগুলো সাবস্ক্রাইবার হয়ে যাবে, তারপর হচ্ছে ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে, তাদের কন্ডিশন ফিল আপ করে ফেলেছেন, তখন কিন্তু আপনার এই চ্যানেল থেকে আয় শুরু হবে, ঠিক আছে? তার একটা মজাদার বিষয় হচ্ছে শর্ট ভিডিও আপলোড দিতে দিতে যখন সাবস্ক্রাইবার অনেক থাকবে তখন লং ভিডিওতেও ভিউ আসবে, কারণ তখন আপনার সাবস্ক্রাইবার থাকবে। এখন শুরুটা হচ্ছে শর্ট ভিডিও দিয়ে, আপনি নেক্সট টাইমে লং ভিডিও দিতে পারবেন। প্রথম যদি আপনি লং ভিডিও দেন তাহলে ভিডিওতে কিন্তু ভিউ আসবে না। তারপরেও আপনাদেরকে একদম প্র্যাকটিক্যাল দেখাই দিচ্ছি কিভাবে শর্ট ভিডিও আপলোড দিতে হয় ইউটিউবে। সোজা ইউটিউবে চলে আসবেন, আসার সাথে সাথে ইউটিউবে এখানে লগ ইন থাকবে, ঠিক না? এখানে দেখুন প্লাস আইকন আছে, প্লাস আইকনে চলে আসবেন। প্লাস আইকনে আসার সাথে সাথেই আপনি এখান থেকে ষাট সেকেন্ডের একটা ভিডিও নেবেন। ধরুন আমি এই ভিডিওটা ইউটিউবে শর্টসে আপলোড দিব, ভিডিওটার উপরে টাচ করে দিব। তারপর নেক্সটে চলে আসবেন। নেক্সটে আসার সাথে সাথেই এইখান থেকে আপনারা আবার নেক্সটে চলে আসবেন। এখান থেকে ফিল্টার ব্যবহার করতে পারেন, এগুলো ব্যবহার করলাম না। এইখানে দেখুন টাইটেল লেখার জন্য বলতেছে, আর অবশ্যই হ্যাশট্যাগ শর্ট ব্যবহার করতে হবে। এ দেখুন আমি হ্যাশট্যাগ শর্ট দিয়ে দিলাম। হ্যাশট্যাগ দিয়ে শর্টস লেখাটা অবশ্যই থাকতে হবে। হ্যাশট্যাগ শর্টস লিখে ভিডিওটার উদ্দেশ্য করে টাইটেল লিখে দিবেন, আপলোড দিয়ে দিবেন। এইভাবে ইউটিউবে শর্টস ভিডিও আপলোড দিবেন। আর অবশ্যই মনে রাখবেন ষাট সেকেন্ডের নিচে হইতে হবে, ষাট সেকেন্ডের উপরে গেলে কিন্তু শর্টসের আন্ডারে পড়বে না। বন্ধুরা আশা করি সবগুলো বিষয় সহজে বুঝতে পেরেছেন। বন্ধুরা ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে।